বাংলাদেশে পেপাল আনার জন্য মীর আজকে একটা খোলা চিঠি লিখেছেন এবং এই চিঠির ভিতরে উনি যা বর্ণনা করেছেন তা হলো, উনি ফ্রিল্যান্সিং করেন, উনার বাংলাদেশে টাকা আনতে অনেক সমস্যা হয়, যদি পেপাল বাংলাদেশে সার্ভিস হিসেবে চলে আসে তাহলে ওনার অনেক সুবিধা হবে এবং এটাই উনি বর্তমান আইসিটি অ্যাডভাইজার এবং আরও কয়েকজনকে ট্যাগও করছেন। পেপাল বাংলাদেশে আসা নিয়ে কিছুদিন পরপরই হাউকাও হয়, এক দুই সপ্তাহে হাউকাও হয় এবং তারপর এটা থেমে যায়, মানুষ মুভ অন করে এবং ছয় মাস পরে সেম হাউকাও আবার শুরু হয়। আজকের এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব আদৌ পেপাল বাংলাদেশে কোনোদিন আসবে নাকি, আসলে কেন আসবে এবং না আসলে কেন আসবে না। চলুন শুরু করা যাক। আমি যদি ভুল না করে থাকি দুই হাজার এগারো সালে প্রথম বাংলাদেশ সরকার বলে যে পেপাল বাংলাদেশে আসতেছে এবং এক্স্যাক্টলি এখন যা হচ্ছে এক্স্যাক্টলি তাই হয়েছিল ওই সময়ও। সবাই হাউকাউ করা শুরু করে, মিডিয়া হাউকাউ করা শুরু করে, সরকারের ঘনিষ্ঠ যেসব ফ্রিল্যান্সিং কমিউনিটি টমিউনিটি আছে তারা হাউকাউ করা শুরু করে যে পেপাল বাংলাদেশে আসতেছে, অসাধারণ হবে ইত্যাদি ইত্যাদি। কিছুই হয় না। এর চার বছর পরে দুই হাজার পনেরো দুই হাজার ষোলো এরকম সময়ে জুনাইদ আহমেদ পলক, তৎকালীন আইসিটি মিনিস্টার, উনি ঘোষণা দেয় যে পেপাল এবার ফাইনালি বাংলাদেশে আসতেছে। এবং এটা জাস্ট ওনার ঘোষণার ঘোষণা ছিল না, তার আগে উনি পেপালের হেডকোয়ার্টারও ভিজিট করে এবং ভিজিট করে পেপালের হেডকোয়ার্টার থেকে বাইর হয়ে উনি এই অ্যানাউন্সমেন্টটা দেয় যে পেপাল বাংলাদেশে আসতেছে, কংগ্রাচুলেশনস বাংলাদেশের ফ্রিল্যান্সাররা, আপনারা ফাইনালি পেপালকে সার্ভিস হিসেবে পাচ্ছেন। আবারও হাউকাউ শুরু হয় এবং তার কয়েকদিন পরে সোনালী ব্যাংক অ্যানাউন্স করে যে ওরা এমওইউ সাইন করছে পেপালের সাথে, পেপাল ফাইনালি বাংলাদেশে আসতেছে। এবং তারপর অনেকদিন পর্যন্ত সবকিছু চুপচাপ থাকে। পরের বছর সোনালী ব্যাংক বলে যে হ্যাঁ, আমরা যে গত বছর এমওইউ সাইন করছিলাম সবকিছু রেডি, পেপাল এখন বাংলাদেশে আসছে। আমার মনে আছে দুই হাজার সতেরো সালে বিশাল একটা পার্টি হয় এবং যেহেতু অনেক আগের কথা এক্স্যাক্ট মনে পড়তেছে না, বাট সজীব ওয়াজেদ জয় ছিলেন, জুনায়দ আহমেদ পলক ছিলেন, ফ্রিল্যান্সিংয়ের বাংলাদেশের কর্তাকর্তা ব্যক্তিরা, আইসিটি মন্ত্রণালয়ের হর্তাকর্তা ব্যক্তিরা সবাই ছিলেন। এটা ছিল পেপালের লঞ্চ পার্টি বাংলাদেশে। কিন্তু পেপাল আসলে লঞ্চ হয় না। কি লঞ্চ হয় জানেন? Zoom, X double O M, যেটা ছিল পেপালের একটা উইং। সো পেপালের ভিতরের একটা ছোট কোম্পানি, যে কোম্পানিটা শুধুমাত্র রেমিটেন্সের কাজকর্ম করতো। জুম, আমি যদি বোঝানোর চেষ্টা করি আপনাদের কি ছিল, জুম বেসিক্যালি ছিল একটা জোক। কারণ জুম দিয়ে শুধুমাত্র তখনই টাকা আনা যাইতো যদি আপনার সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতো। এটা শুরুর দিকে, পরে অবশ্য আরও কয়েকটা সরকারি ব্যাংক যুক্ত হয় এই সার্ভিসের ভিতরে। শুধুমাত্র আমেরিকার থেকেই টাকা পাঠানো যাইতো এবং হাইয়েস্ট দশ হাজার ডলার পর্যন্ত পাঠানো যাইতো, এর বেশি পাঠানো যাইতো না। এবং আপনি পাঠাইতে পারতেন না, আপনি শুধু রিসিভ করতে পারতেন টাকা। ক্লায়েন্টরা সবাই পেপাল চিনতো, বাট ক্লায়েন্টরা কেউ জুম চিনতো না। এবং আপনি যদি কোনো ক্লায়েন্টকে বলতেন যে তুমি জুম দিয়ে তোমার টাকাটা আমারে পাঠাও, আমার আমার ফ্রিল্যান্সিংয়ের টাকাটা, তখন সে আপনাকে পাগল ভাবতো। সে কোনোদিনও জুম ইউজ করে নাই, সে জীবনে প্রথম জুমের নাম শুনতেছে এবং তার জুমে অ্যাকাউন্টও নেই। সে এত কষ্ট করে একটা অ্যাকাউন্ট খুলবে, পাসপোর্ট দিয়ে ভেরিফাই করবে, তারপর আপনার ওই দুশো ডলার পাঠাবে, এই জিনিস সে জীবনেও করবে না। জুম কেউ ইউজ করে নেই, ক্লায়েন্টরাও ইউজ করে নেই, ক্লায়েন্টরা যেহেতু ইউজ করে নেই, ফ্রিল্যান্সাররাও আসলে ইউজ করতে পারে নাই। জুমের পিছনে সোনালী ব্যাংক এবং সরকার ব্যাপক মার্কেটিং করছে। তখন টিভিতেও অ্যাড আসতো যে পেপাল বাংলাদেশে আসছে, জুম একটি পেপাল পরিষেবা বাংলাদেশে চালু হচ্ছে। এক দুই বছর হাউকাউ হয়, তারপর আবার সব চুপ, সবাই জুম ভুলে যায়, সবাই পেপাল ভুলে যায়, সব ঠিকঠাক। অক্টোবর দুই হাজার একুশ সালে সালমান এফ রহমান, যিনি ছিলেন তখন প্রধানমন্ত্রীর অ্যাডভাইজার, উনি বলেন যে আগামী দুই মাসের মধ্যেই পেপাল আসতেছে। উনি বিভিন্ন মিটিং টিটিং করেছেন, বিভিন্ন হর্তাকর্তা ব্যক্তিদের সাথে কথাবার্তা বলেছেন। উনি অক্টোবরে অ্যানাউন্স করে যে ডিসেম্বরের মধ্যে পেপাল বাংলাদেশে শুরু হচ্ছে। সেম কাহিনী, গুরুদের চিল্লাচিল্লি, মিডিয়ার চিল্লাচিল্লি, পেপাল বাংলাদেশে আসতেছে ইত্যাদি ইত্যাদি। পরবর্তীতে পেপালকে যখন জিজ্ঞেস করা হয় যে এরকম কোনো পরিকল্পনা আছে নাকি, পেপাল বলার জন্য জানেই না কিছু। এরকম উদাহরণ আমি আপনাদের আরও পঞ্চাশটা দিতে পারবো, বাট সব উদাহরণের ফরম্যাট সেম। সরকারের কোনো উচ্চপদস্থ কর্মকর্তা বলছে যে পেপাল আসবে, এখন এটা ওনারা ওভার এক্সাইটেড হয়ে বলতেছেন নাকি আদৌ ওনাদের পেপালের সাথে কোনো কথাবার্তা, এটা তো আমরা জানি না, বাট সবসময় শুরুটা হয় এভাবে। এরপর ওই নিউজটা পিক করে মিডিয়া যে পেপাল বাংলাদেশে আসতেছে, এবং মিডিয়ার সাথে সাথে এটা পিক করে ফ্রিল্যান্সিং সমাজের একটা বড় অংশ, এবং তারপর ওটা নিয়ে কিছুদিন হাউকাও হয়, এক দুই মাস তিন মাস ডিপেন্ডিং অন কীরকম নিউজ, এবং তারপরে আবার সব যাতা। আনফর্চুনেটলি ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে এই ব্যাপারটা থামে নাই, এবং ইন্টারিম গভর্নমেন্ট আসার পরেও সেম জিনিস একবার হয়েছে জানুয়ারি মাসে। আইসিটি সেক্রেটারি বলেছেন যে সরকার পেপাল আনার চেষ্টা করছে, এবং আমার মতে এটা ওনার এভাবে বলা উচিত হয়নি, কারণ আননেসেসারি হাইপ চলে আসে এবং আবার ওই সেম সাইকেলের ভিতরে আমরা পড়ে যাই। এবং এমন কথাও শুনেছি আমি, বলা হচ্ছে যে স্টারলিংককে এই জন্য পারমিশন দেওয়া হয়েছে বাংলাদেশে লঞ্চ করতে, কারণ স্টারলিংকের যে মালিক ইলন মাস্ক, তার পুরান কোম্পানি পেপাল, স্টারলিংককে পারমিশন দেওয়া হচ্ছে যাতে করে পরে ইলন মাস্ককে বলা যায় যে তোমার এই নতুন কোম্পানিকে পারমিশন দিলাম, তুমি তোমার পুরান কোম্পানিটাকে বলো বাংলাদেশে লঞ্চ করতে। এটা একটা অ্যাঙ্গেল। আরেকটা অ্যাঙ্গেল হলো স্টারলিংকের পেমেন্ট দেওয়া পেপাল দিয়ে অনেক সহজ। সো পেপাল যদি বাংলাদেশে আসে, ইলন মাস্ক তোমারই লাভ, কারণ তাহলে তোমার নতুন কোম্পানিতেই টাকা দেওয়া আমাদের জন্য অনেক সুবিধা হয়ে যাবে। এরকম অনেক কথাবার্তা আমি শুনছি, বাট এগুলোর কোনো কথারই কোনো বাস্তবতা নাই, ইভেনচুয়ালি আসে নাই। এখন কথা হলো আদৌ কি কখনো বাংলাদেশে পেপাল লঞ্চ হবে নাকি হবে না। আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার বলি, এই পয়েন্টগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে পেপাল বাংলাদেশে লঞ্চ হবে নাকি হবে না। বাংলাদেশের ফরেন কারেন্সি রুল পৃথিবীর সবচেয়ে কঠিন ফরেন কারেন্সি রুলগুলোর মধ্যে একটা। বাংলাদেশ গভর্নমেন্ট এবং বাংলাদেশ ব্যাংক এই দুইটা মিলে ঠিক করেছে যে বাংলাদেশে শুধু টাকা প্রবেশ করতে পারবে, বাংলাদেশ থেকে টাকা বের হইতে পারবে না। এবং পেপাল অ্যাজ আ সার্ভিস, ওনাদের সার্ভিসটাই হইল টাকা আদান এবং টাকা প্রদানের সার্ভিস। আমি আপনাকে টাকা পাঠাইতে পারবো আর আপনিও আমার টাকা পাঠাইতে পারবেন যদি আমাদের দুইজনের পেপাল অ্যাকাউন্ট থাকে। এখন সিস্টেম যদি এমন হয় যে পেপাল অ্যাকাউন্ট আপনারও আছে, পেপাল অ্যাকাউন্ট আমারও আছে, আপনি বাংলাদেশের ভিতর আমি বাংলাদেশের বাইরে, আমি পাঠাইতে পারবো কিন্তু আপনি কোনোদিন পাঠাইতে পারবেন না। সেই ক্ষেত্রে পেপালের সার্ভিসটাই আসলে ওখানে বসে না। এটা অনেকটা আমি অন্য আরেকটা বিজনেসকে বাংলাদেশে এসে অন্য আরেকটা জিনিস করতে বলতেছি যেটা আসলে তার বিজনেসই না। সো এই মডেলটা, বাংলাদেশের যে ফাইন্যান্সিয়াল মডেলটা বর্তমানের, ওই মডেলে আসলে পেপাল বসে না, এবং যতই রিকোয়েস্ট করা হোক এই মডেলটা যতদিন পর্যন্ত পরিবর্তিত না হবে ততদিন পর্যন্ত পেপাল বাংলাদেশে এসে কাজ করার সম্ভাবনা খুব কম। ইন্ডিয়া কিন্তু সিমিলার কাহিনী আছে। ইন্ডিয়ারও ফরেন গভর্নেন্স বেশ স্ট্রং এবং ইন্ডিয়ায় পেপাল আছে। সো ইন্ডিয়ায় পেপাল কীভাবে আছে? ইন্ডিয়ায় পেপাল ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট না হয়ে তাদের ব্যাংকের সাথে সরাসরি কানেক্টেড থাকে এবং ব্যাংক থেকেই সরাসরি টাকা যায়। আবার পেপালে যখন টাকা আসে সরাসরি ওটা ব্যাংকে ঢুকে। টাকা কিন্তু আদানও করা যায়, টাকা প্রদানও করা যায়, দেওয়া যায়, নেওয়া যায়। শুধুমাত্র টাকা আমি রিসিভ করবো, টাকা কোনোদিন পাঠাবো না, ওই মডেল না ইন্ডিয়ার। যেই কারণে পেপাল ইন্ডিয়া লঞ্চ করতে পারছে, যেটা বাংলাদেশে করতে পারে না, কারণ বাংলাদেশের সিস্টেম হলো শুধু তুমি আমার টাকা পাঠাবো, আমি কোনোদিন পাঠাবো না। মানি লন্ডারিং এবং কমপ্লায়েন্স কন্ট্রোলের ব্যাপারটা আপনারা সবাই জানেন, এটা নিয়ে আমরা অনেক বেশি সচেতন বাংলাদেশের ব্যাংকিং সিস্টেম, যে আমরা কোনোভাবেই টাকা পাচার হইতে দিতে চাই না, যে কারণে আমরা পেপাল লঞ্চ হইতে ওই কমপ্লায়েন্সের ইস্যুতে আটকায় দিই, যে কারণে আমরা ক্রিপ্টোর ব্যাপারে বেশ নেগেটিভ। ইন্ডিয়ায় কিন্তু ক্রিপ্টো লঞ্চ হয়েছে এবং মোটামুটি পৃথিবীর যত বড় দেশ আছে সব জায়গায় ক্রিপ্টো লঞ্চ হয়েছে, বাংলাদেশে হয়নি, কারণ টাকা পাচার হয়ে যাবে। এবং এই টাকা পাচারের সেম ইস্যুর কারণেও পেপাল বাংলাদেশে এন্টার করতে পারতেছে না, একটা বড় ইস্যু। এবং পুরো জিনিসটা আসলে এক সুতাই গাঁথা, টাকা পাচার হয়ে যাবে এই ভয়ে বাংলাদেশ ব্যাংক গভর্নেন্স স্ট্রং করে রাখছে, বাংলাদেশ ব্যাংক গভর্নেন্স স্ট্রং করে রাখছে দেখে পেপাল ঢুকতে পারতেছে না, কারণ ওর Business মডেলই বসতেছে না এখানে। থার্ড আরেকটা যে ব্যাপার সেটা হলো বাংলাদেশের নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কিছু রুল আছে। আপনারা জানেন যে বিকাশের উনপঞ্চাশ পার্সেন্টের মালিক একজন, একান্ন পার্সেন্ট ব্র্যাক ব্যাংকের, ডাচ বাংলা, রকেট, মানে বাংলাদেশের ফাইন্যান্সিয়াল এই যে ব্যাংকিং সিস্টেম যেটা, নন ব্যাংকিং ব্যাংকিং সিস্টেম যেটা, সেটার সিস্টেমটা হলো যে কোনো একটা ব্যাংকের সাথে পার্টনারশিপ করে করতে হয় এই জিনিস। এখন পেপাল তো হঠাৎ করে তার উনপঞ্চাশ পার্সেন্ট কাউকে দিয়ে দিবে না বা একান্ন পার্সেন্ট কাউকে দিয়ে দিবে না, সোনালী ব্যাংকে দিয়ে দিবে না যে হ্যাঁ তুমি আর আমি মিলে এই ব্যবসা চালাবো, কারণ পৃথিবীর যে সত্তর আশিটা দেশে পেপাল ব্যবসা করে তারা নিজেরা নিজেরাই ব্যবসা করে, তাদের অন্য আরেকটার সাথে পার্টনার করতে হয়নি। সো হঠাৎ করে বাংলাদেশে ঢোকার জন্য তারা এই জিনিস করবে এটা আনলাইকলি, যেটাও একটা বড় কারণ বাংলাদেশে তারা কেন আসতেছে না। মনে করেন আপনি পেপালের মালিক এবং আপনাকে একজন বললো যে বাংলাদেশে তুমি তোমার Business লঞ্চ করবা নাকি। আপনি এখন নিজে চিন্তা করেন আপনার কি বাংলাদেশে ওই বিজনেসটা লঞ্চ করা উচিত নাকি। পেপালের Business কিভাবে হয়? যখন একজন আরেকজনকে টাকা পাঠায়, ওই টাকা একশো টাকা পাঠাইলে সে দশ সেন্ট কেটে রাখে, এটাই তো তার Business, তাই না? এভাবেই সে ইনকাম করতেছে। বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির দেশ, সো অনলাইন ট্রানজ্যাকশন করে টাকা দেওয়ার প্রবণতা বাংলাদেশে খুব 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 ভয়ঙ্কর লেভেলে কম। সো এইখানে পেপালের একটা বড় নেগেটিভ ব্যাপার, কারণ পেপালের একটা বড়, আপনারা জানেন যে ইবে পেপালকে কিনেই নিছিল এই কারণে, কারণ সবাই ইবেতে পেপাল দিয়ে কেনা বেচা করতো। বাট বাংলাদেশে যেহেতু সব ক্যাশ অন ডেলিভারিতেই হয় বা একটা বড় অংশ ক্যাশ অন ডেলিভারিতে হয়, সো পেপাল বাংলাদেশে ওইখানে তেমন কোনো অপরচুনিটি দেখে না। বাংলাদেশে বেশিরভাগ মানুষের ক্রেডিট কার্ড নাই এবং ক্রেডিট কার্ড পেনিট্রেশন পাঁচ পার্সেন্টেরও কম বাংলাদেশে আরবান ক্লাসের ভিতরেও। এবং বাংলাদেশের মানুষ মোবাইল ব্যাংকিংয়ে যতটা কমফোর্টেবল আফ্রিকার মতো অনেকটা, ততটা কমফোর্টেবল কিন্তু বাংলাদেশের মানুষ ইন্টারনেট ব্যাংকিংয়ে না। এবং পেপাল জিনিসটা চলে ইন্টারনেট ব্যাংকিংয়ের ওপরে ভিত্তি করে, যে ইন্টারনেট থাকবে, একটা ওয়েবসাইট থাকবে, একটা অ্যাপ থাকবে, আধুনিক একটা সার্ভিস। এবং ওই সার্ভিসটা বাংলাদেশের নর্মাল সার্ভিসেসের সাথে বা বাংলাদেশের বড় মার্কেটের সাথে সেভাবে মিলে না। আরেকটা ব্যাপার যেটা নিয়ে কেউ কথা বলে না, সেটা হলো পেপাল নিজেও কিন্তু বিপদের মধ্যে আছে। পেপালের quarter to quarter point five percent সম্ভবত ডিক্লাইন হচ্ছে ইউজারে। এবং আপনারা যদি পেপালের স্টক দেখেন, অনেক দিন পর্যন্ত আমার পেপালের স্টক কেনা ছিল, স্টক রেগুলারলি ফল করতেছে, কারণ পেপালের অনেক অনেক কম্পিটিটর চলে আসছে মার্কেটে। এবং একে তো পেপালের অনেক কম্পিটিটর চলে আসছে, অন্য আরেকটা ব্যাপার যেটা অনেক মানুষ বুঝে না সেটা হলো পেপাল যখন লঞ্চ হয়েছিল পনেরো বছর আগে, তখন পেপাল ভালো করতে পারছিল কারণ তখন ইন্ডিভিজুয়াল ব্যাংকিংয়ের সিস্টেমগুলো এত স্ট্রং ছিল না। আজকে আমার মোবাইলে ইবিএল এর অ্যাপও আছে, ইস্টার্ন ব্যাংকের অ্যাপও আছে, পেপালও আছে। আমি পেপাল দিয়েও আমার বন্ধুকে টাকা পাঠাইতে পারি, আবার আমি এখন দেখা যাবে ওই স্ট্যান্ডার্ড চার্টার্ডের অ্যাপ দিয়েও টাকা পাঠাইতে পারবো, কারণ ওই নর্মাল ব্যাংকিং সিস্টেমও স্ট্রং হয়ে চলে আসছে এবং ওদেরও এখন সুন্দর অ্যাপ আছে, ওদেরও ওই যে এনবিএফএস হাবিজাবি অনেক কিছু আছে যে সাথে সাথে টাকা চলে যায়, সাথে সাথে আমি আমার বন্ধুর বিকাশে টাকা পাঠিয়ে দিতে পারবো, সাথে সাথে ওর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিতে পারবো। একটা সময় যখন ছিল যে টাকা পাঠানো অনেক কমপ্লিকেটেড একটা ব্যাপার ছিল, তখন যদি দুজনেরই পেপাল থাকতো তাহলে পেপাল থেকে পেপালে ইমেল দিয়ে টাকা পাঠাইতে যেত। ওই দুনিয়াটা কিন্তু এখন আর নাই এক, এবং এখন অনেক কম্পিটিটরও চলে আসছে। সো এই সব কিছু আমরা যখন চিন্তা করি, পেপাল নিজেই আসলে অত ভালো গ্রোথ করতেছে এরকম না অবস্থা এখন। সো এটা আমার মনে হয় আমাদের কনসিডার করা উচিত। সব কিছু মিলায় যদি আপনি চিন্তা করেন পেপাল বাংলাদেশে আসবে নাকি আসবে না, উত্তর হইল আসবে। আমি জানি আপনারা ভাবতেছেন এত এত নেগেটিভিটির পর পেপাল কেন আসবে, আমি কেন বলতেছি আসবে, তার কারণ বাংলাদেশ একটা বড় মার্কেট। বাংলাদেশ একশো সত্তর না একশো আশি মিলিয়ন মানুষের বসবাস, বিশাল মার্কেট। শুধু পেপাল না, যত ব্র্যান্ড আছে দুনিয়ায়, যারাই আফটার আ পয়েন্ট স্কেল করতে চায় তাদের বাংলাদেশে আসতেই হবে, এটার ছাড়া কোনো উপায় নেই। এত বড় একটা মার্কেট, এই মার্কেটে কোনো কোম্পানি না আসাটা তার জন্য লস, এবং তার শেয়ার হোল্ডাররা স্পেশালি যদি পাবলিক কোম্পানি হয় তারে পুশ করতেই থাকবে যে এই মার্কেটের ভিতরে তুমি যাও না কেন, এত মানুষ, এত মানুষ মানে এত মাথা, এত মাথা মানে এত পেমেন্টের অপরচুনিটি, তুমি যাও না কেন। সো নাইকি, অ্যাডিডাস, পেপাল এমন কেউ নাই যে ইভেনচুয়ালি বাংলাদেশে আসবে না, কিন্তু তারা তখনই আসবে যখন তাদের মনে হবে আমাদের মার্কেটটা রেডি, কারণ তাদের তো লাভ করতে হবে এই মার্কেট থেকে। এবং বাংলাদেশের শুধু ফ্রিল্যান্সার দিয়ে কিন্তু পেপালের লাভ হবে না, নর্মাল মানুষদের থেকেও পেপালের ইনকাম করতে হবে। পেপাল তো এই জন্য আসবে না বাংলাদেশে যে হ্যাঁ বাংলাদেশে অনেক ফ্রিল্যান্সার আছে তারা টাকা ইনকাম করতে পারতেছে না, ওই এক লাখ দুই লাখ তিন লাখ ফ্রিল্যান্সার টাকা ইনকাম করে, ওদের জন্য আমি এখন বাংলাদেশে পেপাল লঞ্চ করব। এই মডেলে তো পেপাল কোনোদিনও আসবে না, তাদের নর্মাল মানুষকেও পেপাল ইউজ করাইতে হবে, তাইলেই না তাদের লাভ হবে। ওই সিচুয়েশনটা আসতে যখন সবাই অনলাইনে কেনাকাটা করতেছে, যখন সবাই কমফোর্টেবলি ক্যাশ অন ডেলিভারি থেকে বের হয়ে প্রি অর্ডারের টাকা টুকা সব দিয়ে দিচ্ছে, ওই সিচুয়েশনটা আসতে আমার ধারণা আরও সাত আট দশ বছর লাগবে বাংলাদেশে। সো আমার প্রেডিকশন হলো বাংলাদেশে পেপাল আসতে দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত লাগবে। এবং এই জিনিসটা নিয়ে সরকারেরও যে আমি চেষ্টা করতেছি পেপাল আনার জন্য, এটা সরকার এভাবে বলে বলে নিজের উপর দোষ নিয়ে নেয়, এটা আসলে সরকারের ফল্ট না। অ্যাজ আ প্রাইভেট কোম্পানি কেউ যদি অপরচুনিটি না দেখে তাহলে সে নাই আসতে চাইতে পারে। এখানে আসলে অন্যদের কিছু করার আছে বলে আমার মনে হয় না। তো সরকারকে অত দোষ দেওয়াটা উচিত বলে আমার মনে হয় না। তাদের ভুলটা ওই জায়গায় যে তারা বারবার বলে যে আমরা আনতেছি কিন্তু আমরা কয়েকদিনের মধ্যে নিয়ে আসবো, এগুলাও তাদের বলা উচিত না। এবং আমাদেরও এটা রিয়েলাইজ করা উচিত যে এটা আসলে সরকারের হাতে না, এটা মূলত ওই প্রাইভেট কোম্পানির হাতে। তারা যেদিন অপরচুনিটি দেখবে তারা ওই দিন আসবে। সো এটা ছিল আমার পেপাল নিয়ে মতামত। আপনারা অনেকেই কনফিউজ এবং আমরা অনেকেই আমরা জিজ্ঞেস করেন যে পেপাল বাংলাদেশে আসে না কেন, পেপাল বাংলাদেশে কবে আসবে? This is what I think. এবং আপনারা আমাকে জানেন আপনাদের কি মনে হয় পেপাল বাংলাদেশে কবে আসবে। ভালো থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।